বহুকাল আগে চিত্রপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ বাস করত। তার নাম ছিল বিষ্ণু শর্মা। বিষ্ণু শর্মা দরিদ্র হতে পারে, তবে সে লোভ, অন্যায়, হিংসা থেকে চিরকাল দূরে থাকত। দিন রাত্রি শুধু মা কালীর আরাধনা করত সে। বয়স হয়েছে, তাই আগের মতো আর দূরের গ্রামে পুজো করার জন্য যেতে পারে না সে। তাই কাছাকাছি যে কটা পুজো হয় সেগুলোতে যা পায় তা দিয়ে পেট চালায় সে ও তার স্ত্রী। কিন্তু কিছুদিন হলো কোনো যজমান বাড়ি থেকে ডাক আসেনি পুজোর জন্য। তাই দুবেলা অন্ন জোটানোর আজ বড় কঠিন।
জানি না আর কতদিন এভাবে না খেয়ে থাকতে হবে। এই শেষ বয়সটাতে মনে হচ্ছে না খেয়ে মরে যেতে হবে।
এই
এই দেখো, এই দেখো, এই সময় আবার কোথায় চললে?
কোথায় আবার, দেখি কোথাও যদি দুটো অন্ন জোগাড় করতে পারি। এই বলে ব্রাহ্মণ গ্রামের বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়, যদি কিছু দুটো পাওয়া যায় এই আশা নিয়ে। ও ওই তো ওই তো মনে হচ্ছে রামু না? যাই ওকে গিয়ে বলি। ওর বাবাকে তো আমি আর কম সাহায্য করিনি, ও নিশ্চয় এই দুঃসময়ে আমাকে সাহায্য করবে। বাবা রামু, আরে খুড়ো বলুন, আমি ভীষণ ক্ষুধার্ত, আমাকে কিছু অন্ন দাও। কি যে বলি খুড়ো, আমার বাড়িতে সত্যি কোনো খাওয়ার নেই, থাকলে আমি নিশ্চয় সাহায্য করতাম। আচ্ছা আমি চলি এখন, আমার কাজ আছে। রামু রামু, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো। মা গো, তুই কি করছিস আমার সাথে? বলছি আমি খুবই ক্ষুধার্ত, আমাকে কিছু অন্ন দিয়ে সাহায্য করো। যান তো এখন এখান থেকে, সকাল হতে না হতে চলে এসেছি। যান, আমার অনেক কাজ আছে, যান।
হায় ঈশ্বর, কি যে হবে, শেষে না খেতে পেয়ে মরতে হবে আমাদের। এই ছিল কি কপালে? হে মা কালী, আজীবন তোর নাম জপ করেছি, জীবনে কাউকে ঠকাইনি, এতটুকু লোভ করিনি, আর তাই এই পরিণতি। দুমুঠো অন্ন ব্যবস্থা করতে পারছি না সংসারে। দয়া কর মা, দয়া কর।
বিষ্ণু শর্মা, কি হয়েছে? আমাকে কেন স্মরণ করছিস?
মা, তুই এসেছিস?
তুই ডাকলি যে আমায়, তা না এসে কি পারি?
মা গো, আমি বড় বিপদে, দুমুঠো অন্ন ব্যবস্থা করতে পারছি না। এর থেকে দুঃখ আর কি হতে পারে বল? সারাদিন না খেয়ে আছি, আমার কিছু চাই না মা, শুধু শেষ বয়সে যদি দুমুঠো খেতে পেতাম।
ও, এই ব্যাপার, ঠিক আছে, এই নে, এই হাঁড়িটা রাখ তোর সঙ্গে।
এই হাঁড়ি দিয়ে কি হবে মা?
এই হাঁড়িটার কাছে যখনই তুই অন্ন চাইবি তোকে সে প্রদান করবে, আর তুই তা খেয়ে তোর স্ত্রীর সাথে সুখে শান্তিতে থাক।
এখন যাই, এই হাঁড়িটা নিয়ে বাড়ি ফিরি, গিন্নিকে গিয়ে এটা দিতে হবে। হাঁড়ি পেয়ে বিষ্ণু শর্মা মহা আনন্দে বাড়ি ফিরতে লাগলো। পথ চলতে চলতে ক্লান্ত ব্রাহ্মণ পথের ধারে একটি গৃহস্থের বাড়িতে এসে উপস্থিত হল। কেউ আছেন বাড়িতে? কে মহাশয় আপনি? বাবা, আমি পথিক, আমি বড় ক্লান্ত। আরে হ্যাঁ হ্যাঁ, ভিতরে আসুন। দাঁড়ান একটু, আমি কিছু আহারের ব্যবস্থা করছি। না না, আহারের ব্যবস্থা করতে হবে না, আমার সঙ্গে আহার আছে। তুমি শুধু আমার একটু বিশ্রামের ব্যবস্থা করে দাও, ততক্ষণে আমি বরং খাবারটা খেয়ে নিই। হাঁড়ি হাঁড়ি, আমাকে কিছু অন্ন দাও। কি আশ্চর্য, হাঁড়ির কাছ থেকে খাবার চাইলেই খাবার পাওয়া যাচ্ছে। নিশ্চয়ই এই হাঁড়িটা একটি জাদুর হাঁড়ি, যে করে হোক আমাকে এই হাঁড়িটা পেতেই হবে। আপনি এখন একটু আমার এই ছোট্ট কুঁড়ে ঘরে বিশ্রাম করুন, তারপর না হয় বাড়ি ফিরবেন। ঠিক আছে বাবা, আমি অনেক ক্লান্ত হয়ে পড়েছি।
ব্রাহ্মণ হাঁড়িটিকে মাথার কাছে রেখে ঘুমিয়ে পড়ে। এই তো ঘুমিয়ে পড়েছে মনে হয়, এটাই সুযোগ। এখন আমি এই নকল হাঁড়িটা সেখানে রেখে জাদুর হাঁড়িটা হাতিয়ে নিই। আচ্ছা বাবা, এবার আমি আসি, অনেকটা দেরি হয়েছে, বিকেল গড়াতে চলল। সাবধানে যাবেন। কই গো গিন্নি, কোথায়?
এই অসুস্থ শরীর নিয়ে কোথায় ছিলে এতক্ষণ? তোমার চিন্তায় আমি বসে আছি।
এই বাবা, দেখো দেখো কি এনেছি।
কি এনেছো দেখি?
এই দেখো।
আমার পোড়া কপাল, সারাদিন মানুষটা পথে পথে ঘুরে শেষ পর্যন্ত কিনা এই একটা মাটির হাঁড়ি নিয়ে এসেছে।
আরে এটা কোনো সাধারণ হাঁড়ি না, এটা একটা জাদুর হাঁড়ি। আমাদের আর না খেতে পেয়ে মরতে হবে না। এই হাঁড়িটার কাছে যত খাবার চাইবে তাই পাবে।
কি বলো, আমার তো বিশ্বাস হচ্ছে না।
আমারই প্রথমে বিশ্বাস হয়নি, কিন্তু স্বয়ং মা কালী যেটা দিয়েছেন সেটা কি আর ভুল হতে পারে? হাঁড়ি হাঁড়ি, আমাদের অনেক আহার দাও। হাঁড়ি হাঁড়ি, আমাদের আহার দাও। কি হলো ব্যাপারটা?
কি গো, এ কি? এটা তো একটা সাধারণ হাঁড়ি, কোনো জাদুর হাঁড়ি না।
এটা নিশ্চয়ই ওই লোকটার কাজ। যদি দেবী একটা ব্যবস্থা করে দিলেন, আর সেটা এখন আমার হাতছাড়া হয়ে গেল। এখানে একটু বসি, আর বাড়ি ফিরবো না। নিত্যদিনের অভাব আর শুনতে পাচ্ছি না।
বিষ্ণু শর্মা,
দেবী, তোমার অপার দয়া, আমি তোমার দেওয়া হাঁড়িটা সুরক্ষিতভাবে রাখতে পারলাম না।
আমি সব জানি, তাই তো আবার তোমার কাছে এসেছি তোমায় সাহায্য করতে।
এই নাও, এই হাঁড়িটা তোমার সাথে রাখো।
আবার একটা হাঁড়ি, এই হাঁড়ি দিয়ে কি হবে?
এটা সঙ্গে রাখো, তোমার এই বিপদের দিনে তোমাকে সাহায্য করবে।
কি তো এই হাঁড়ির ভিতরে কি আছে? তখনই হাঁড়ির ভিতর থেকে একটি বিশালাকার দৈত্য বের হয়। আরে আরে, কে তুমি? কি আদেশ প্রভু? আমাকে আদেশ করুন, আমি আপনার সব কাজ করে দেব। না না, কোনো আদেশ নেই, কোনো আদেশ নেই আমার। আচ্ছা, এই ব্যাপার, তাহলে এই হাঁড়ির ভিতরে এই দৈত্য আছে, আর ওকে যা কাজ বলবো তা সে করে দেবে। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, এই দৈত্যের সাহায্যে আমি আমার জাদুর হাঁড়িটি ফেরত আনতে পারবো। কেউ আছেন? কেউ আছেন গৃহে? আরে আপনি আসুন আসুন। না, আজ আর বাড়ি যাব না, আমি একটু বাজারে যাব। ততক্ষণ আমার এই হাঁড়িটা তুমি একটু দেখবে বাবা। আপনি একদমই চিন্তা করবেন না, আমি খুব সাবধানে দেখে রাখবো আপনার এই হাঁড়িটাকে। আবার একটা হাঁড়ি, এটাতে দেখি তো কি পাওয়া যায়। এটাতে মনে হয় সোনা মানিক মুক্তো পাওয়া যাবে। হাঁড়ি হাঁড়ি, আমাকে অনেক সোনা মানিক মুক্তো দাও। এটা কে? এটা কে? এটা আবার কে? হা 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 হা। আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন চুরি করব না, আমাকে দয়া করে ছেড়ে দাও। ওকে ছেড়ে দাও, ওর উচিত শিক্ষা হয়ে গেছে। আমাকে ক্ষমা করুন, আমি আপনার হাঁড়ি চুরি করেছিলাম। এই নিন আপনার সেই জাদুর হাঁড়ি। দৈত্যের সাহায্যে ব্রাহ্মণ তার প্রথম হাঁড়িটি উদ্ধার করে বাড়ি ফিরে আসে সে। কই গো, কোথায় গেলে?
তোমার মাথা টাথা গেছে নাকি? এবারে আবার দুটো খালি হাঁড়ি নিয়ে পৌঁছে গেছো।
এবারে আমি আর কিছু বলবো না, শুধু দেখো কি হয়। হাঁড়ি, আমাদের আহার দাও।
এ কি অবাক কাণ্ড! সত্যি সত্যি হাঁড়ির কাছ থেকে তো খাওয়ার পাওয়া যাচ্ছে। আমাদের সব দুঃখ দূর হলো, আমাদের আর না খেতে পেয়ে মরতে হবে না।
সবই মায়ের ইচ্ছা। মহারাজ, বিষ্ণু শর্মা কিন্তু ওই ব্যক্তির কাছ থেকে ছলনার আশ্রয় নিয়ে হাঁড়িটি ফেরত আনে। তোমার কি মনে হয় না হাঁড়ি পেয়ে সেও লোভী হয়ে উঠেছিল? বেতাল, আমার মনে হয় না সে লোভী ছিল, কারণ সে যদি লোভী হতো তাহলে দেবীর কাছ থেকে শুধু আহারের প্রত্যাশা করত না। সে সে চাইলে অনেক কিছু চাইতে পারতো, কিন্তু তা সে চায়নি। আর তুমি যেটা ছলনা মনে করছো ওটা ছলনা না, কারণ দেবী নিজেই তাকে দ্বিতীয় হাঁড়িটি দিয়েছিলেন প্রথম হাঁড়িটিকে রক্ষা করার জন্য। মহারাজ, আপনি সঠিক উত্তর দিয়েছেন, কিন্তু শর্ত অনুসারে আপনি কথা বলে ফেলেছেন, তাই আমি চললাম চললাম আমি চললাম।